যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি অপার স্বাধীনতার আকাশ ছুতে চাও তুমি আবার, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
বলেছিলেন।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না আর কি। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই, সবসময় চাল।
সবসময় রেশনের চাল ব্যবহার করেছেন,
মায়না যা পেতেন, সত্যি কথা বলতে উনার মায়না ছিল বোধ হয় পে স্লিপ যা আসতো আর কি দু হাজার দুশো বোধ হয়, উনি উনি টেন পার্সেন্ট আবার দিয়ে দিতেন।
দিয়ে দিতেন। হ্যাঁ।
তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
মরহুম প্রেসিডেন্ট সাহেব, তোমার আব্বার এক আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি। এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে?
জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন খালেদা জিয়াকে প্রকাশ্যে খুব একটা দেখা যেত না। খালেদা জিয়া যখন রাজনীতিতে আসেন সেটা অনেককেই চমকে দিয়েছিল। দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন। তিনি দলের হাল না ধরলে দল টিকবে না বলেও অনেকেই বলেন। দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আপোষ ফর্মুলা হিসেবে খালেদা জিয়াকে বেছে নেওয়া হয়। জিয়াকে রাজনীতিতে আসার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কর্নেল আকবর হোসেন, সাবেক সামরিক কর্মকর্তা নুরুল ইসলাম শিশু এবং A Q M Badruddoza Chowdhury. তৎকালীন বিএনপির একাংশ খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করেন, কিন্তু রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না।
গত দুই দশকের অধিকাংশ সময়ে খালেদা জিয়ার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন তার সবগুলোতেই জয়লাভ করেছেন। খালেদা জিয়ার শাসনামল উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় এই দুই ভাগে ভাগ করেন অনেক রাজনৈতিক পর্যবেক্ষক।
প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়। এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ হাসিনা, এই যে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, বিশিষ্ট সাংবাদিক ছিলেন, বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুর রহমান সাহেব, সিরাজুর রহমান সাহেব, তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি খুব ভালো মানুষ ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব। তিনিই তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন, আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য। হাসিনা এই কথাটা বলেছে। উনি বলে এটা ঠিক হচ্ছে না, কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য। তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে, বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার বাপ তোলা তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল। এ বোধহয় তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে আল্লাহর নামে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন। এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না,
আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি মাথা নত করব না। জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না। বলছি বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার কথা।
গুলি করে গদি রক্ষা হবে না।
দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসায় স্থাপিত বিশেষ আদালতে বেগম খালেদা জিয়াকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড দেওয়ার পর একদিন গণমাধ্যমের সামনে এভাবেই বলছিলেন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের রাহবার আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই।
দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বাংলার মানুষকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের খালেদা জিয়া কোনো অন্যায় করেনি, ন্যায় বিচার হলে আমার কিছুই হবে না, আর যদি ক্ষমতাসীন মহলকে তুষ্ট করার জন্য রায় হয় তা কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে। দেশবাসীকে ছেড়ে কোথাও যাব না আমি, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের সাথেই থাকব।
রাজনীতি করি তো দেশের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণ করার জন্য।
তার এই আপোষহীন রাজনৈতিক ক্যারিয়ার প্রায় চার দশকের। বস্তুত এরশাদ সরকারের সময়ে যে দৃঢ়তার পরিচয় দিয়ে খালেদা জিয়া আপোষহীন নেত্রী হয়েছিলেন, এখনও তিনি আপোষহীনতার প্রশ্নে অদ্বিতীয়। বিগত চার দশকের রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া অনেকবার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন। দু হাজার সাত সালের তিন সেপ্টেম্বর তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেফতার করে। তাকে সংসদ ভবন এলাকায় স্থাপন করা বিশেষ কারাগারে রাখা হয়। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর হাইকোর্টের আদেশে মুক্ত হন খালেদা জিয়া। অনুরূপভাবে তারেক রহমানও কারা নির্যাতনের পর হাইকোর্টের আদেশে চিকিৎসার জন্য ব্রিটেনে চলে যান। স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেশ কয়েকবার তিনি আটক আদেশের মুখোমুখি হন। উনিশশো তিরাশি সালের আঠাশ নভেম্বর, উনিশশো চুরাশি সালের তিন মে এবং উনিশশো সাতাশি সালের এগারোই নভেম্বর আটক হন তিনি। উনিশশো সাতাশি সালে হোটেল পূর্বাণীতে এক অনুষ্ঠান থেকে আটক করে আরও কয়েকজন নেতার সাথে তাকে মতিঝিল থানায় নেওয়া হয়। সে সময় পুলিশ তাকে জেলে পাঠায়নি। এরশাদ বিরোধী আন্দোলনের কিছু সময় তাকে একরকম গৃহবন্দী করে রাখা হয়। ফ্যাসিস্ট আওয়ামী মহাজোট শাসন আমলের বিগত পনেরো বছর তিনি সবচেয়ে বেশি নিগ্রহের শিকার হয়েছেন। তাকে সেনানিবাসের বাসা থেকে অপমানজনকভাবে বিদায় করা হয়। দু হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর গুলশানের বাসায় অবরুদ্ধ করা হয় বেগম জিয়াকে। ওই সময় তার একটি জনসভায় বক্তৃতা দেওয়ার কথা ছিল। দু হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি তার গুলশান কার্যালয়ের দুই পাশে বালুর ট্রাক বোঝাই করে কার্যত তাকে বন্দী করে ফেলা হয়। অমানবিক সেই বালুর ট্রাক বন্দী অবস্থায় টানা প্রায় দুই মাস খালেদা জিয়াকে বন্দী রাখে মাফিয়া সরকার। সরকার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ব্যর্থ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা নেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তিরানব্বই দিন অবরুদ্ধ থাকার পর ওই বছর এপ্রিলের প্রথম সপ্তাহে আদালতে হাজিরা দেওয়ার পর তাকে বাসায় ফিরতে দেওয়া হয়। খালেদা জিয়া এবং তার দল বিএনপির জনপ্রিয়তাই বেগম জিয়াকে এনে দিয়েছে নির্যাতনের দীর্ঘ ও দুর্গম পথ। দল হিসেবে বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য স্বৈরাচারের স্বাদ নিপীড়ন ও বিভাজনের নীতি অনুসরণ করেছিল। তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার জেল জুলুমের সাথে নকল বিএনপি তৈরির চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগ সরকার প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু হামলা মামলা জেল জুলুম করেই ক্ষান্ত হয়নি, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে। এমনকি খালেদা জিয়াকে জেলে রেখে তারা বিএনপিকে ভাগ করার চক্রান্ত করেছে বারবার। শত অন্যায় অত্যাচার করেও বিএনপিকে নিশ্চিহ্ন করা যায়নি। প্রহসনের রায় দিয়ে বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে পরিচালিত হয়েছে গণগ্রেফতার। পুলিশ বলেছিল যারা প্রিজন ভ্যানে আক্রমণ করেছিল তাদেরকেই ধরা হচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন ছিল। রাজধানী সহ সর্বত্র জেলা উপজেলা পর্যায়ে গণগ্রেফতারি চালিয়েছিল মাফিয়াতন্ত্রের পুলিশ বাহিনী। শুধু তাই নয়, গ্রামে গ্রামে আওয়ামী লীগ তালিকা তৈরি করে গ্রেপ্তার বাণিজ্য করেছিল, যেই বাণিজ্যের নেতৃত্বে ছিল পুলিশ।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। দেশের যে কয়টি নির্বাচনে যতটি আসন থেকে বেগম খালেদা জিয়া নির্বাচন করেছেন, কোনোদিন কোনো পর্যায়ে তিনি পরাজয় বরণ করেননি। উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি বিএনপিতে আনুষ্ঠানিক যোগদানের পর বিএনপি পুনরুজ্জীবিত হয়। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেই সময়ে বিশেষত যুব সমাজের মধ্যে বেগম খালেদা জিয়া ধারণ করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন সামরিক শাসক, এরপরও বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন তিনি। ঠিক তেমনি বেগম খালেদা জিয়া এরশাদ অপহৃত গণতন্ত্র পুনরুদ্ধার করেন। উনিশশো নব্বই সালে জাতীয় সমঝোতাকে মর্যাদা দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার পরিবর্তে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেন। বিগত পনেরো বছর ধরে তিনি গণতন্ত্র পুনরুদ্ধারে নিরলস নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তাই তিনি হয়ে দাঁড়িয়েছেন গণতন্ত্রের প্রতীক। বেগম খালেদা জিয়াকে বিগত চার দশকের রাজনীতিতে প্রতিবেশী বা কোনো পরাশক্তির সাথে আপোষ করতে দেখা যায়নি। তাই বাংলাদেশের আপামর জনগণ তাকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেই বিশ্বাস করেন। আর এ দুটো কারণেই সবসময় খালেদা জিয়াকে ভয় পেত ফ্যাসিস্টরা। দুই হাজার তেরো সালে পাঁচটি সিটি কর্পোরেশন নির্বাচনে যখন বিএনপির পায়ের আওয়াজ পাওয়া যায়, তখন ক্ষমতাসীন সরকার ক্ষমতার জোরে শক্তি প্রয়োগের মাধ্যমে যে কোনো মূল্যের বিনিময়ে ক্ষমতায় যাওয়ার এবং বিএনপিকে ক্ষমতায় না যেতে দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত নেয়। দুই হাজার চোদ্দ সালের ভোটারবিহীন বোগাস নির্বাচন এই রাজনৈতিক সিদ্ধান্তের ফলাফল। দুই হাজার আঠারো সালের আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করে রেখে দিনের ভোট রাতে দেওয়ার খ্যাতি অর্জন করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। সর্বশেষ ডামি প্রার্থী দিয়ে বিশ্ব দরবারে বিতর্কিত সংসদ উপহার দেওয়ার রেকর্ড করে গণমানুষের ধৈর্যের বাঁধ ভেঙে দেয় হাসিনা বাহিনী। ইতোপূর্বে তারা এরশাদ এবং অন্য বিরোধীদের গৃহপালিত জীবে পরিণত করেছিল। বিএনপিকে দিয়ে তা সম্ভব হয়নি। সুতরাং খালেদা জিয়াকে নির্বাচন থেকে নির্বাসনে দেওয়ার জন্যই মামলা, হামলা, জেল ও নানা ধরনের নির্যাতনের হাতিয়ার হিসেবে বেছে নেয় আওয়ামী সরকার। বিগত চল্লিশ বছরের রাজনৈতিক কেরিয়ারে খালেদা জিয়াকে কোনো বেফাঁস কথা বলতে শোনা যায়নি। মুক্ত খালেদা জিয়ার চাইতে বন্দী খালেদা জিয়া কতটা শক্তিশালী এবং জনগণের কাছে তা তিলে তিলে প্রমাণিত হয়েছে বাংলার বুকে। যদি তিনি আপোষ করতেন তবে কি হতো? আপোষ করলে খালেদা জিয়া আজ পর্যন্ত যা যা হারিয়েছেন তার কিছুই হয়তো হারাতে হতো না। তবু তিনি আপোষহীন, তবু বাংলার মানুষের জন্য নিবেদিত প্রাণ এই দেশনেত্রী আপোষহীন হিসেবেই গণমানুষের হৃদয়ে তিনি চির অম্লান।
বেলা একটা চল্লিশ মিনিটে অ্যাম্বুলেন্সে করে আরাফাত রহমান কোকোর কফিন আনা হয় খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে। দোতলায় অপেক্ষায় ছিলেন শোকাচ্ছন্ন বেগম খালেদা জিয়া। মরদেহ আসার কিছুক্ষণ পরেই দুই ভাইয়ের স্ত্রী সহ খালেদা জিয়া নেমে আসেন নিচতলায়। ঘিয়ে রঙের শাড়ি পরা বেগম জিয়া বসে থাকেন কফিনের সামনে। এ সময় তার পাশে ছিলেন কোকোর স্ত্রী শর্মিলা রহমান ও দুই মেয়ে, খালেদা জিয়ার দুই ভাইয়ের স্ত্রী তারেক রহমানের শাশুড়ি ও উপদেষ্টা মোসাদ্দেক আলী। প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে খালেদা জিয়া বসে থাকেন ছেলের পাশে। কফিনের পাশে বসেই তিনি ছেলের জন্য মোনাজাতে হাত তোলেন। পরিবারের সদস্যদের শেষবার দেখার জন্য কোকোর কফিন ওই ঘরে রাখা হয় প্রায় এক ঘন্টা। অশ্রুসিক্ত বিএনপি চেয়ারপারসন দাঁড়িয়ে থেকে ছোট ছেলেকে শেষ বিদায় জানান।
এটা আসলে কোনো উপলক্ষ টুপলক্ষ কিছুই না। বিষয়টা হচ্ছে যে হঠাৎ সবাই আমরা ঠিক করলাম যে ঠিক আছে খেলা, ইন এ সেন্স বেশ কিছুদিন আগে থেকে খেলবো খেলবো খেলবো, আচ্ছা খেলা হচ্ছে না, চলে গেল। তো আজকে হঠাৎ করে এইসব সবকিছু হতে সবাই বলে যে ঠিক আছে তাহলে আমরা আজকেই খেলি, তো খেললাম আজকে। খেলা তো না, একটা ফান।
দুই দল ছিল, লাল এবং সবুজ।
দল তো থাকতেই হবে।
লাল দল বড় ভাই আর সবুজ দল ছোট ভাই।
না, সবুজ বড় ভাই, লাল ছোট।
রাদার না, লাল বড় মাঝখানে। এবং রেজাল্ট লাল দল সাত উইকেটে জিতেছে, বড় ভাইয়ের দল।
না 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 রে, জেতা হারার কোনো বিষয় না, এটা এটা জেতা।
প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে বাংলাদেশকে উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
প্রায় সাড়ে ছয় বছর পর তিনি কোনো রাজনৈতিক কর্মসূচিতে বক্তব্য দিলেন। তার বক্তব্যের কোথাও কি আমরা পেলাম তার ব্যক্তিগত দুঃখ, শোক, প্রতিহিংসার কথা? অথচ ভাবুন তো, গত পনেরো বছর তার উপর দিয়ে কি চলেছিল, কত জুলুম, কত মিথ্যাচার, কত নির্যাতন, কত অপমান তাকে সয়ে যেতে হয়েছিল। অথচ তার বক্তব্যে তার কোনো লেশমাত্র আমরা খুঁজে পেলাম না। বরং তিনি ব্যক্তিগত দুঃখ, তাপ, গ্লানিকে উপেক্ষা করে কি শান্ত ধীরস্থিরভাবে শুধু দেশের মানুষের কল্যাণের কথাই তুলে ধরলেন নিজের বক্তৃতায়।
এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়।
এখানে একজন খালেদা জিয়া সবার চেয়ে আলাদা, সবার চেয়ে ব্যতিক্রম, সবার চেয়ে অনন্য। পতিত হাসিনার প্রতিহিংসায় কথিত দুর্নীতির অভিযোগে জেলে যাওয়ার আগে নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেছিলেন, আমার জন্য হরতাল ধর্মঘটের মতো কোনো কর্মসূচি নয়।
কিন্তু সে সময় আর আজকের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। আজ তিনি ইচ্ছে করলে বলতে পারতেন তার উপর হাসিনার অন্যায়, অবিচার, জুলুমের কথা, ছেলে হারানোর বিয়োগান্তক স্মৃতিচারণা করতে পারতেন, কিন্তু তিনি সেদিকে যাননি। তিনি তার বক্তৃতা ছিলেন সংযত, বিনয়ী, দেশের সত্যিকার কল্যাণকামী অভিভাবকের মতো কিছুটা উদ্বিগ্ন। আর এখানেই বাংলাদেশের অন্য সকল রাজনীতিবিদদের সাথে তার মোটা দাগের পার্থক্য।
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ।
যতই আসুক ঝড় ফিরবো না আজ ঘর, যতই আসুক ঝড় ফিরবো না আজ ঘর। রাজপথ হলো আজ মোদের ঠিকানা, রাজপথ হলো আজ মোদের ঠিকানা। জনতার সংগ্রাম চলছে, চলবে, রাজপথে সংগ্রাম চলবে। এবার খেলা জমবে, জমবে, রাজপথে সংগ্রাম চলবে। আমার কোনো ঘর নাই, নাই ঠিকানা নাই, রাজপথ হলো আজ আমার ঠিকানা। আমার কোনো ঘর নাই, নাই ঠিকানা নাই, রাজপথ হলো আজ আমার ঠিকানা। প্রতিবাদ করব, রাজপথে লড়ব, প্রতিবাদ করব, রাজপথে লড়ব। ভোটের অধিকার ছাড়া ঘরে ফিরব না, ভোটের অধিকার ছাড়া ঘরে ফিরব না। জনতার সংগ্রাম চলছে, চলবে, জিয়ার সৈনিক লড়বে। জনতার সংগ্রাম চলছে, চলবে, রাজপথে সংগ্রাম চলবে।
গভীর রাতে গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে।
তারেক রহমান যখন গ্রেপ্তার হন তখনও তিনি ছিলেন হাস্যোজ্জ্বল এবং সুস্থ। তার বিরুদ্ধে সাজানো হয় তেরোটি মিথ্যা মামলা। শুধু মামলা দিয়েই থেমে থাকেনি ষড়যন্ত্রকারীরা। রিমান্ডের নামে তার উপর চালানো হয় অমানসিক ও পৈশাচিক শারীরিক নির্যাতন। ভেঙে ফেলা হয় তার মেরুদণ্ড। দাঁড়াবার শক্তি না থাকলেও বারবার আদালতে হাজিরার জন্য টানা হ্যাচড়া চলতে থাকে তাকে নিয়ে। তারেক জিয়ার শারীরিক অবস্থার অবনতি হলে শঙ্কিত হয়ে পড়েন তার চিকিৎসকরা। তার সুষ্ঠু চিকিৎসার জন্য সরকারেরই গঠিত বিশেষজ্ঞ চিকিৎসকরাই তাকে দ্রুত বিদেশে পাঠাতে সুপারিশ করে। দেশ বিদেশের হাজারো মানুষ, বিএনপির বিভিন্ন নেতাকর্মী, বিশেষ কারাগারে আটক দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও বারবার তারেক রহমানকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি করেন। কিন্তু কোনো কিছুকে আমলে নেয়নি সে সময়ের সেনা পাষণ্ড তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার। অবশেষে কথিত দুর্নীতি ও চাঁদাবাজির তেরোটি মাটিয়ে শেষ পর্যন্ত সত্যকে দমিয়ে রাখতে ব্যর্থ হয় ষড়যন্ত্রকারীরা। বাধ্য হয় তারেক রহমানকে মুক্তি দিতে। দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর হাসপাতালের প্রিজন সেলের বন্দিদশা থেকে মুক্ত হন তারেক রহমান। উন্নত চিকিৎসার জন্য লন্ডনের একটি হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন তিনি। তারেক রহমান এখনো অসুস্থ। দু হাজার নয় সালের বিএনপির জাতীয় কাউন্সিলে এক ভিডিও বার্তায় তারেক রহমান তার উপর চালানো পৈশাচিক নির্যাতনের কথা জনগণকে জানিয়ে দেন।
অন্যায়ভাবে গ্রেফতার করে মিথ্যা মামলায় জড়িয়ে শারীরিক নির্যাতন করা হলো। সেই বর্বর উৎপীড়ন ও আত্মসম্মানের কথা ভাবলে আমি এখনো শিউরে উঠি। সভ্যতা, মানবতা, আইন ও নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করেই আমার উপরে চলেছে পৈশাচিক শারীরিক নির্যাতন। তারা হয়তো আমাকে হত্যাই করতে চেয়েছিল, কিন্তু আপনাদের আন্তরিক ভালোবাসা, দেশবাসীর দোয়া এবং মা বাবার সৎকর্মের গুণে আল্লাহর রহমতে আমি প্রাণে বেঁচে আছি।
তারেক রহমানের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে তারেক রহমান না থাকায় তার শূন্যতা অনুভব করছে দলের নেতাকর্মীরা। তবে দল ও দেশের স্বার্থে তার পুরোপুরি সুস্থ হয়ে ওঠা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর তা মেনে নিয়েই এদেশে জাতীয়তাবাদী আদর্শ তথা উন্নয়নের রাজনীতির সমর্থক সহ দেশের প্রতিটি মানুষ অপেক্ষা করছেন তারেক রহমানের।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশিত পথেই এগিয়ে যাচ্ছে বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা দেশের মানুষের সামনে, দেশের সামনে আমরা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো পুনর্গঠন কাঠামোর একত্রিশ দফা রূপরেখা আমরা দিয়েছি। সেটি কি? সেটির মধ্যে সংক্ষেপে যদি বলতে হয়, সেটির মধ্যে এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ঠিক করব তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এই দেশে বেকার বেকারদের কর্মসংস্থানের জন্য আমরা কি কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। এই দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা কি করতে চাই তার কথা উল্লেখ করা আছে। এই দেশের কৃষি ব্যবস্থা আমরা কি করতে চাই তার উল্লেখ করা আছে। এই দেশের শিল্পের ব্যবস্থা আমরা কি করতে চাই আগামী দিনে তার কথা উল্লেখ করা আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, অর্থাৎ সমগ্র দেশকে পুনর্গঠন করার জন্য কি কি করতে চায় বিএনপি, সমগ্র দেশের মানুষকে বিভিন্ন সমস্যা থেকে পর্যায়ক্রমিকভাবে বের করে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের দল কি করতে চায় দেশের জন্য, সেই কথাগুলো বলা আছে। কাজেই আমাদেরকে আজকে সেই কাজগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, যেই কাজগুলো বাস্তবায়ন করার মাধ্যমে আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে এই দেশের উপযোগী, এই দেশের ভবিষ্যৎ প্রজন্মের উপযোগী করে করতে পারবো, সেই পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। যেই কাজ করার মাধ্যমে আমরা এই দেশের বেকারদের কর্মসংস্থান করতে পারবো, এই দেশের লক্ষ কোটি মা বোনদের, ভাইদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, তার উদ্যোগ গ্রহণ করতে হবে। কি করে আমরা কৃষির উৎপাদন বাড়াবো, যে কৃষির উৎপাদন বাড়ানোর মাধ্যমে একদিকে যেমন আমরা কৃষকের হাতে তার দ্রব্যের ন্যায্য মূল্য পৌঁছে দিতে চাই, একইভাবে আমরা বাজারে যে জিনিসপত্রের দামের লাগামহীন গতি, সেই গতিকে আমরা টেনে ধরতে চাই।
Take back Bangladesh.
বাংলাদেশের প্রাণ মহান নেতা তারেক রহমান। লও লও সালাম লও তারেক জিয়ার সালাম লও, তারেক জিয়ার আহ্বান, দেশ বাঁচাতে রুখে দাঁড়ান, দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে, হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। জাগো বাংলাদেশ জেগে ওঠো, একাত্তরের বীর জনতা, বিজয় হবে গণতন্ত্রের, গড়ে তোলো একতা, বাঁচতে হলে লড়তে হবে, দুঃশাসনের হবে সে।
Bangladesh, Bangladesh, take back Bangladesh. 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 রাজপথে হবে দেখা, মিছিলে মিছিলে হবে কথা, পরাধীনতার শিকল ভেঙে মুক্ত করব স্বাধীনতা। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সমান দেশ। Bangladesh, Bangladesh, take back Bangladesh. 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 লও লও সালাম লও, তারেক জিয়ার সালাম লও, তারেক জিয়ার আহ্বান, দেশ বাঁচাতে রুখে দাঁড়ান। দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। আর নয় প্রতিবাদ, এবার হবেই হবে অবরোধ, আঘাত এলে দেব জবাব, করব করবই প্রতিরোধ। ধনী গরিব আর কৃষক শ্রমিক, চাই না হিংসে বিদ্বেষ। Bangladesh, Bangladesh, take back Bangladesh. Bangladesh, Bangladesh, take back Bangladesh. Bangladesh, Bangladesh, take back Bangladesh. Bangladesh, Bangladesh, take back Bangladesh.